আসসালামু আলাইকুম। আমি এখন আল্লাহর দান থেকে বলছি, আল্লাহর দান স্টিল কিং। আমাদের দোকানের ঠিকানা আজিমপুর এতিমখানা মার্কেট। তো এখন আপনাদের যে মালটা দেখাবো সেই মালটা হলো এই একটা মাল, 6.5 ফিট বাই 3.5 ফিট। মালের সাইজ 6.5 ফিট বাই 3.5 ফিট। আর এই মালটা হলো 18 গেজ, সরি 20 গেজ 22 গেজ পাকা আছে এটা। এবং এটার ভিতরের ডিজাইনগুলো আপনি দেখেন, ভিতরের এটা সিন্দুক আছে একদম। তারপরে আপনার খুবই সুন্দর একটা লোক আর কি। এবং পাল্লাটা আমরা ভিতরে বাইরে একই রকম কালার করে দিছি। তো এই মালটা ওজন হইলো 90-95 কেজির মতো হবে ইনশাল্লাহ। আর ওই এই মালটার যদি দাম জিজ্ঞাসা করেন, আমরা বলবো যে এই মালটা 27,500 টাকা, 27,500 টাকা। এটা আপনারা মালটা যদি সরাসরি নিতে চান দোকানে আসতে পারেন। তাছাড়া আপনারা ইয়ের মাধ্যমে ভিডিও, আমাদের ভিডিও করা আছে, আমাদের ঘরে বসে আপনি আমাদের এটা কনফার্ম করতে পারবেন। এইভাবে আর কি আমরা আপনাদের মাল বা ইচ্ছা করলে আপনারা পৌঁছায় দিতে পারবো আপনাদের কাছে আমরা। আর সরাসরি দোকানে এসেও আপনারা মালটা নিতে পারবেন ইনশাল্লাহ।